75-এ বঙ্গবন্ধুকে হত্যার পর বাংলাদেশে গণতন্ত্রের কবর রচনা করা হয় বলে মন্তব্য করেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, সরকার মানুষের সেবক, এটা আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর ফের টের পেয়েছে সবাই। আজ বাংলাদেশের প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে আওয়ামী লীগের বর্ধিত সভায় বক্তৃতাকালে এসব বলেন হাসিনা। তিনি বলেন, এক টানা চারবার মানুষের ভোটে ক্ষমতায় আসা সহজ কথা নয়।
একটি দল একটানা চারবার ক্ষমতায় আসা এবং জনগণের ভোটে, এটা কিন্তু সহজ কাজ না। আমরা জনগণের কল্যাণে কাজ করেছি, জনগণের অধিকার প্রতিষ্ঠা করেছি। আমাদের উন্নয়নটা তৃণমূল পর্যায় পর্যন্ত, আমরা সমাজের প্রত্যেকটা স্তরে মানুষ কেউ যেন অবহেলিত না থাকে সেদিকে লক্ষ্য রেখেই আমাদের পরিকল্পনা নিয়েছি, বাস্তবায়ন করেছি।
শেখ হাসিনা বলেন, ৭১ আর ৭৫-এর খুনিরা একই। বাংলাদেশে গণমানুষের সংগঠন একমাত্র আওয়ামী লীগ। দেশে যেন নির্বাচন না হয় সেই চেষ্টা ছিল, তবে তা সফল হয়নি। মানুষের কল্যাণে কাজ করে আস্থা বিশ্বাস অর্জন করেছে আওয়ামী লীগ। ঢাকা bangladesh থেকে আলসাদি রিপোর্ট, Onkar Bangla.